আয় তই তই বিন্নে চাইলের খই, আব্বাই আইছে নায়ন নিতে কেমনে কথা কই। আয় তই তই, আয় তই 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 কি সুন্দর করে বসে আছে সাথীদের নিয়ে।
এটা কে না না।
আয় তই তই বিন্নি চাইলের খই, আয় তই তই। এই যে এটা হচ্ছে চীন হাঁস, এই যে মোড়া দিতেছে এটা চীন হাঁস, আর ওইটা হচ্ছে পাতি হাঁস, এটা চীন হাঁস।
তুই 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 তুই।
বসে তারা জিরাইতেছে, অনেকক্ষণ খাওয়া দাওয়া করছে পানি ভিতরে, এখন জিরাইতেছে। আয় তই তই,
বই পাখি কই?
আয় তই তই বিন্নি চাইলের খই।
আমি ভালো লাগে হাঁসের ডিম।
হাঁসের ডিম কোথায়? হাঁসের ডিম এখানে হাঁসের ডিম নাই, সব হাঁস।